অনেক বদল নিয়ে আসছে নো এন্ট্রির সিকুয়েল। নো এন্ট্রির সিকুয়েল নিয়ে দীর্ঘদিন ধরে নানা আলোচনা চলছে। সুপারহিট এই কমেডি ছবির সিকুয়েল কাদের দেখা যাবে সেটা এবার জানা গেল। ২০০৫ সালে মুক্তি পেয়েছিল আনিস বাজমি পরিচালিত নো এন্ট্রি। কমেডি ছবিতে একঝাঁক বিটাউন অভিনেতাকে দেখা গিয়েছিল। তাদের মধ্যে ছিলেন অনিল কাপুর, সালমান খান, ফরদিন খান, লারা দত্ত, এষা দেওল, সানি, বিপাশা বাসুসহ আরও অনেকে। দীর্ঘ সময় ধরে এর সিকুয়েলের অপেক্ষা করেছেন সিনেমা প্রেমীরা। আসতে চলেছে নো এন্ট্রি 2। তবে এর অভিনয় শিল্পীদের তালিকায় পুরোটাই রদবদল হয়েছে বলে শোনা যাচ্ছে। ছবিতে মূল তিন নায়িকার চরিত্র দেখা যাবে varun dhawan, অর্জুন কাপুর ও দিলজিৎ দোসাঞ্জকে। এই সিকুয়েল ছবির তিন নায়িকার নামও এবার খোলাসা হয়েছে। নো এন্ট্রি 2 তিন মূল নায়িকা হিসেবে আসতে চলেছেন কৃতি সানন, শ্রদ্ধা কাপুর ও মানুষী চিল্লার। তাই সব মিলিয়ে এবারে নো এন্ট্রি 2 জমজমাট হতে চলেছে। প্রথমটির মতো সিকুয়েলটির পরিচালনার দায়িত্ব নিয়ে আসছেন আনিস বাজমি। তিনি জানিয়েছেন ছবির চিত্রনাট্যের কাজ চলছে, তবে তিনি তাড়াহুড়া করতে চান না। এক সাক্ষাৎকারে আনিস জানিয়েছেন, সিকুয়েল ছবিতে অনিল কাপুর ও সালমান খানের বদলে কেউ আসতে পারেন না। এ দুই তারকাকে কি সিকুয়েলে দেখা যাবে? এ প্রশ্নের উত্তর এখনও মেলেনি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।